বঙ্গভবনে ইমামতি করলেন সেনাপ্রধান। সেনাপ্রধান বাদাল মাগরিব, মাগরিবের সালাতের সময় তিনি ইমামতি করেছেন, আর তার পিছনেই রাষ্ট্রপতি চুপ্পু সাহেব তিনি নামাজ আদায় করেছেন এবং রাষ্ট্রীয় কর্মকর্তারা সালাত আদায় করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা এমন একটি বাংলাদেশে এখন পদার্পণ করছি যেই বাংলাদেশে ইসলামের ব্যাপারে কোনো ধরনের বাধা বিপত্তি নেই। এবং আমরা যে স্বপ্ন দেখছিলাম যে আগামীর বাংলাদেশে একটি শ্রেষ্ঠত্ব সমাজ তৈরি হবে, আর সেই শ্রেষ্ঠত্ব সমাজ ইসলামের মাধ্যমে তৈরি হবে, তারই এক অনন্য উদাহরণ তৈরি হয়েছে বঙ্গভবনে। এবং সেখানে সেনাপতি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব তিনি ইমামতি করেছেন। এমন দৃশ্য আগে কবে বাংলাদেশ দেখেছে আমি জানি না। এই সেনাপ্রধান বঙ্গভবনে রাষ্ট্রপতির ইনভাইটেশনে তিনি স্বাধীনতা দিবস উপলক্ষে ইফতার মাহফিলে অংশগ্রহণ করেছিলেন এবং সেই ইফতার মাহফিলে সেনাপ্রধান বাদাল মাগরিব, মাগরিবের সালাতের সময় তিনি ইমামতি করেছেন, আর তার পিছনেই রাষ্ট্রপতি চুপ্পু সাহেব তিনি নামাজ আদায় করেছেন এবং রাষ্ট্রীয় কর্মকর্তারা সালাত আদায় করেছেন। এটা দ্বারা বোঝা যায় যদি সেনাপ্রধান নামাজের ব্যাপারে তিনি দায়িত্বশীল হন এবং তিনি ইমামতি করেন, তাহলে সেই সেনাদের মধ্যে নামাজ না পড়ে বাকিরা কোথায় যাবে? ঠিক তেমনি করে আমাদের বক্তব্যগুলো এমনই ছিল যে রাষ্ট্রপতি যদি ইমামতি করে তাহলে রাষ্ট্রের অন্য কর্মকর্তারা তারা তাদের ইমামতির দায়িত্ব এবং শ্রেষ্ঠত্ব তারা স্পষ্ট করবে, তারা নামাজ পড়তে বাধ্য হবে। যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি ইমামতি করবেন, তার সমস্ত মানুষ নামাজ পড়তে বাধ্য হবে, সালাত অটোমেটিকলি কায়েম হয়ে যাবে। রাষ্ট্রীয়ভাবে যদি সালাত কায়েম হয়ে যায়, আল্লাহর সন্তুষ্টি অর্জন হওয়া মামুলি ব্যাপার মাত্র। এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারলে একটি দেশকে আল্লাহ তাআলা তার রহমত, বরকত, মাগফিরাত দিয়ে পরিপূর্ণ করে দেন। এবং আপনারা জানেন রমজানুল মোবারকে এমন একটি মহতি মাসে, এমন একটি আল্লাহর পক্ষ থেকে মহিমান্বিত মাসে আল্লাহ তাআলা এই ওয়াকারুজ্জামানের মাধ্যমে, ইমামতির মাধ্যমে পুরো সোশ্যাল প্ল্যাটফর্মে পুরো বাংলাদেশে এক অনন্য নজির স্থাপন করিয়েছেন। ওয়াকারুজ্জামান সাহেবকে আমরা স্যালুট জানাই। ওয়াকারুজ্জামান সাহেবের স্বাধীনতা প্রেম, ওয়াকারুজ্জামান সাহেবের বাংলাদেশের প্রেম, ওয়াকারুজ্জামান সাহেবের এই বাংলাদেশকে নিয়ে শ্রেষ্ঠত্ব আমাদের পক্ষ থেকে স্যালুট। তার মতো একজন ধৈর্যশীল, তার মতো একজন শ্রেষ্ঠ নায়ক এই বাংলাদেশের জন্য দরকার, যিনি ইমামতিতেও নায়ক, যিনি রাষ্ট্র পরিচালনায় নায়ক, যিনি সেনা নেতৃত্বে নায়ক, স্বাধীনতা সার্বভৌমত্বে নায়ক, এমন একজন ব্যক্তি, তার থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আগামীর বাংলাদেশের রূপরেখা কেমন হবে, আগামীর বাংলাদেশটা কেমন হবে, রাষ্ট্রপতি সহ সারা দেশের প্রতিটা জায়গায় যারা দায়িত্বশীল এভাবে তারা ইমামতি করবে, নেতৃত্ব দিবে সমাজের, আবার নেতৃত্ব দিবে মসজিদের, নেতৃত্ব দিবে স্বাধীনতা সার্বভৌমত্বের, আবার নেতৃত্ব দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা তাকে নেক হায়াত, শ্রেষ্ঠত্ব দান করুক এবং তার মাধ্যমে আগামীর বাংলাদেশকে সুন্দর আর শ্রেষ্ঠত্বের বাংলাদেশ হওয়ার তৌফিক দান করুক।